নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন desi murgi palan Bangla YouTube channel, West Bengal, পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের কাছের বন্ধু রিজাউর মণ্ডল। ভিডিও শিরোনাম ও আজকের বিষয়, ফাইটার মুরগির সম্পূর্ণ খাবার ম্যানেজমেন্ট, জিরো দিন থেকে ছয় মাস পর্যন্ত ফাইটার চিকেন ফিড চার্ট। আপনার ফাইটার মুরগিকে কিভাবে খাওয়াবেন, কিভাবে একটা ফাইটার মুরগিকে শক্তিশালী ও রোগমুক্ত করে গড়ে তুলবেন, এই ভিডিওতে আমি শেয়ার করব জিরো দিন বয়স থেকে ছয় মাস বয়স পর্যন্ত ফাইটার মুরগির সম্পূর্ণ খাদ্য তালিকা এবং ম্যানেজমেন্ট পদ্ধতি। সঠিক খাদ্য ব্যবস্থাপনা না জানার কারণে অনেকেই তাদের মূল্যবান মুরগিগুলো হারিয়ে ফেলেন। এই ভিডিওটি দেখে আপনি একজন সফল মুরগি পালনকারী হয়ে উঠতে পারেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নতুন ফাইটার মুরগি পালন শুরু করেছেন বা করতে চান তাদের জন্য। আজ আমরা বিস্তারিতভাবে জানব কিভাবে আপনার ছোট্ট একটি বাচ্চা মুরগিকে ছয় মাসে একটি পরিপূর্ণ, শক্তিশালী এবং লড়াইয়ের উপযোগী ফাইটার মুরগিতে পরিণত করতে হবে, তার সম্পূর্ণ খাদ্য তালিকা নিয়ে। তাহলে দেরি না করে শুরু করা যাক। বিষয়বস্তু পার্ট এক, প্রথম জিরো থেকে আট সপ্তাহ স্টার্টার ফিড শুরুর সময়। ফাইটার মুরগির জীবন সাইকেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ সময় হল প্রথম আট সপ্তাহ। এই সময়ে খাবারের ভুল করলে মুরগির গ্রোথ একদমই ভালো হয় না। খাবারের ধরন স্টার্টার ক্রাম্বল বা ম্যাশ বেটে নরম করে দিতে হবে। প্রোটিনের পরিমাণ বাইশ শতাংশ থেকে চব্বিশ শতাংশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাবারের তালিকা: ভাঙা ভুট্টা, ভুট্টার গুঁড়ো পঞ্চাশ শতাংশ, সয়াবিন মিল পঁচিশ শতাংশ, ফিশ মিল দশ শতাংশ, চালের কুড়া ব্র্যান বারো শতাংশ, খনিজ মিশ্রণ মিনারেল মিক্স, ভিটামিন প্রিমিক্স এবং ঝিনুকের গুঁড়ো তিন শতাংশ। কিভাবে খাওয়াবেন? প্রথম তিন দিন শুধুমাত্র ডিমের সেদ্ধ কুসুম ও পানি দিতে পারেন। এরপর ধীরে ধীরে উপরোক্ত মিশ্রণটি দিন। খাবার অবশ্যই ছোট, নরম এবং হজমযোগ্য হতে হবে। খাওয়ানোর নিয়ম: দিনে পাঁচ থেকে ছয় বার অল্প অল্প করে খাবার দেবেন। পানি সব সময় বিশুদ্ধ ও তাজা রাখতে হবে। পাঁচ দুই, নয় থেকে ষোলো সপ্তাহ গ্রোয়ার ফিড বাড়ন্ত সময়। এখন আপনার মুরগিটি কিশোরে পা দিয়েছে। এই সময়ে এর হাড় ও মাংসের গ্রোথ দ্রুত হয়, তাই প্রোটিনের মাত্রা একটু কমিয়ে এনে এনার্জির দিকে নজর দিতে হবে। খাবারের ধরন গ্রোয়ার পেলেট বা ম্যাশ। প্রোটিনের পরিমাণ উনিশ শতাংশ থেকে একুশ শতাংশ। খাবারের তালিকা: ভুট্টা পঁয়তাল্লিশ শতাংশ, সয়াবিন মিল কুড়ি শতাংশ, ফিশ মিল সাত শতাংশ, চালের কুড়া পনেরো শতাংশ, গমের ভুসি দশ শতাংশ, খনিজ মিশ্রণ, ভিটামিন, ঝিনুকের গুঁড়ো তিন শতাংশ। খাওয়ানোর নিয়ম: দিনে তিন থেকে চার বার খাবার দেবেন। এই সময়ে মুরগিটির ওজন ও বৃদ্ধি ভালো হবে, মনিটর করতে হবে। পার্ট তিন, সতেরো সপ্তাহ থেকে ছয় মাস ফিনিশার ফিড শেষ সময়। এখন আপনার মুরগি প্রায় পরিপূর্ণ হয়েছে। এই সময়ে এর শরীরে স্ট্রেংথ এবং স্ট্যামিনা বাড়ানোর দিকে ফোকাস করতে হবে।
খাবারে কার্বোহাইড্রেট এবং ভিটামিনের পরিমাণ বাড়বে। খাবারের ধরন ফিনিশার পেলেট বা হোল গ্রেইনস আস্ত শস্য। প্রোটিনের পরিমাণ ষোলো শতাংশ থেকে আঠারো শতাংশ। প্রোটিন বেশি দিলে কিডনির সমস্যা হতে পারে। খাবারের তালিকা: ভুট্টা পঞ্চাশ শতাংশ, গম পনেরো শতাংশ, বার্লি দশ শতাংশ, সয়াবিন মিল পনেরো শতাংশ, চালের কুড়া পাঁচ শতাংশ, ফিশ মিল তিন শতাংশ, খনিজ, ভিটামিন, ঝিনুকের গুঁড়ো, লবণ দুই শতাংশ। বিশেষ সাপ্লিমেন্ট: রোজ কিছুটা কাঁচা মাছ, গোশতের টুকরো দিতে পারেন। সবুজ খাবার, কচু পাতা, লাল শাক, কলার থোড় ইত্যাদি দিন। ক্যালসিয়ামের জন্য ডিমের খোসার গুঁড়ো রেগুলারলি দেবেন। খাওয়ানোর নিয়ম: দিনে দুই থেকে তিনবার। ওভারফিডিং করবেন না, না হলে মুরগি মোটা হয়ে যাবে এবং ফাইটিং ক্যাপাসিটি কমে যাবে। সাধারণ সতর্ক ও টিপস। কিছু সাধারণ নিয়ম মানতেই হবে, না হলে সব পরিশ্রম বিফলে যেতে পারে। এক, পানি। পরিষ্কার ও সেগমেন্টেড পানির ব্যবস্থা করুন। পানি কখনো ফুরিয়ে যাওয়া চলবে না। দুই, পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রতিদিন খাবারের পাত্র এবং পানির পাত্র পরিষ্কার করতে হবে, ব্যাকটেরিয়াল ইনফেকশন যেন না হয়। তিন, ওয়ার্মিং, কৃমিমুক্তকরণ। মাসে কৃমির ওষুধ দেবেন। চার, ভিটামিন ও ইলেকট্রোলাইটস। কোন অসুস্থতা বা স্ট্রেসের সময় পানিতে ভিটামিন সি বা ইলেকট্রোলাইটস মিশিয়ে দিন। পাঁচ, কোনোভাবেই লেয়ার পোলট্রি ফিড দেবেন না, তাতে হরমোন থাকে যা ফাইটার মুরগির জন্য ক্ষতিকর। বন্ধুরা, আজকে শুধুমাত্র খাদ্য তালিকাই নয়, একটি ফাইটার মুরগিকে গড়ে তোলার সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করলাম। মনে রাখবেন, শুধু ভালো ব্লাডলাইনই ইনাফ না, সঠিক পরিচর্যা এবং সায়েন্টিফিক ফিড ম্যানেজমেন্টই একটি অ্যাভারেজ মুরগিকে চ্যাম্পিয়ন বানিয়ে দিতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও মিস না করেন। আর যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টে লিখুন, আমি আনসার করার চেষ্টা করব। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। ধন্যবাদ। আপনার মুরগি যেন সুস্থ ও শক্তিশালী থাকে সেই দোয়া রইল। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।